একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের wife Nusrat Jahan Ontora,
Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Ontora and welcome back to my another daily vlog.
অপরদিকে রয়েছে রাকিব হোসেনের বোন Ritu Hossain.
Hey guys, Assalamu alaikum. Myself RituHossain and welcome to my another vlog.
আসলে এই দুজনের মাঝে কে সেরা, কার জনপ্রিয়তা সব থেকে বেশি এবং তাদের জানা অজানা অনেক কিছু জানবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তার আগে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমরা জেনে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা সম্পর্কে। তো চলুন এবার আমরা নুসরাত জাহান অন্তরার ব্যক্তিগত কিছু তথ্য জেনে আসি। অন্তরা বাইশে জুলাই উনিশশো নিরানব্বই সালে ফরিদপুরে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স পঁচিশ বছর। তিনি ছোট থেকেই ফরিদপুরে বড় হয়েছেন। বর্তমান তিনি ঢাকায় বসবাস করছেন। অন্তরা পেশায় একজন অভিনেত্রী ও মডেল। অন্তরা ফরিদপুর কলেজ থেকে এসএসসি পাশ করেছেন। অন্তরা অভিনয়ে পা রাখেন দুই হাজার সতেরো সালে ইগল টিমের মাধ্যমে। তিনি ইউটিউবে ব্লগ বানিয়ে থাকেন। তার চ্যানেলে বর্তমান ফাইভ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। অন্তরা প্রতি মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, আপনারা তো নুসরাত জাহান অন্তরা সম্পর্কে অনেক কিছু জানতে পারলেন। নুসরাত জাহান অন্তরাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবার আমরা বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বোন ঋতু হোসেনের সম্পর্কে জেনে আসি। RituHossain ছয় মে দুই হাজার ছয় সালে মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স উনিশ বছর। ঋতু মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করলেও তিনি ঢাকার মোহাম্মদপুরে বেড়ে উঠেছেন।
ওরে বাবা!
ঋতু বর্তমান ক্লাস টেনে পড়াশোনা করছেন, কিন্তু ঋতুকে দেখলে মনে হয় না যে সে ক্লাস টেনে পড়ে। আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঋতু পেশায় একজন টিকটকার এবং ইউটিউবার। তিনি ইউটিউবে ব্লগ ভিডিও বানিয়ে থাকেন। তার চ্যানেলে বর্তমান ফাইভ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। ঋতু প্রতি মাসে সাত থেকে আট লক্ষ টাকা ইনকাম করে থাকেন। নুসরাত জাহান অন্তরা এবং RituHossain শুধুমাত্র ইউটিউব থেকে এত টাকা ইনকাম করেন না, তাদের দুজনার নিজস্ব ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে। তারা দুজনা ফেসবুক পেজ, টিকটক এবং ইউটিউব থেকে এতগুলো টাকা ইনকাম করে থাকেন। নুসরাত জাহান অন্তরা এবং ঋতু হোসেনকে নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনার কাছে কাকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঋতুকে ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্তরাকে ভালোবাসলে লাইক করে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।